ভিডিও দেখছেন তো? আগে শেয়ার করেন, পরে যা হওয়ার হবে। আগে ভিডিও দ্রুত শেয়ার করেন। আমরা যে বলে আসতেছি 5 আগস্টের পর থেকে বাংলাদেশের গৃহযুদ্ধের জন্য প্রত্যেক ঘরে ঘরে বিদেশি অস্ত্র প্রবেশ করে ফেলছে, বাংলাদেশের ভূখণ্ডের ভিতরে ঢুকে গেছে। আপনারা বিশ্বাস করতেছেন না। দুই দিন পর পরে কিন্তু বিদেশ থেকে আসা অস্ত্রগুলো আফগানিস্তান, পাকিস্তান, যুক্তরাষ্ট্র থেকে, ন্যাটো থেকে যে অস্ত্রগুলো চট্টগ্রাম বন্দর দিয়ে বাংলাদেশের আন্তর্জাতিক শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে একের পর এক অস্ত্রের গোডাউন দিয়ে ঢুকছে, আমরা বলে আসতেছিলাম, কিন্তু আমরা বলে আসতেছি বারবার, কিন্তু আপনারা সেটা বিশ্বাস করতেছেন না। আবারও বিদেশি অস্ত্র আফগানিস্তান থেকে আসা, যুক্তরাষ্ট্র থেকে আসা, পাকিস্তান থেকে আসা নতুন নতুন অস্ত্র উদ্ধার করা হয়েছে সমন্বয়ক বনাম পাকিস্তানি প্রেমিক জামাত শিবিরদের গোডাউন থেকে, মানে বাসার থেকে। এই ব্যক্তি ধানমন্ডি 32 ভাঙার জন্য সেখানে সাংবাদিকের সামনে উল্লাস করছিল। তিনি ধানমন্ডি 32 বাংলার মাটিতে রাখতে চায় না। আর ইতিমধ্যে তিনি ডিবি পুলিশের হাতে, যৌথ বাহিনীর হাতে পট খাইয়ে গেছেন। দেখতে থাকুন আর দ্রুত দেশবাসীকে দেখার সুযোগ করে দেন। বাংলার মানুষ দেখতে হবে, জানতে হবে কারা 5 আগস্ট ঘটাইছে, কারা ধানমন্ডি 32 ভাঙতে চায়, কারা বাংলাদেশের নাম পরিবর্তন করে পাকিস্তান জিন্দাবাদ বলতে চায়। ডক্টর সুদি ইউনূস একের পর এক গৃহযুদ্ধের জন্য বহির্বিশ্বের থেকে অস্ত্র দিয়ে বাংলাদেশের ভিতরে ঢুকছে, তারই প্রমাণ বারবার দেখানো হচ্ছে। দেখতে থাকুন।
ওনার বডিটা চেক করুন লোকের সামনে।
আমাদের কাছে দেখেন।
রান্নাঘরে হোটেলে নিউ মার্কেট না?
আচ্ছা, এবার আমরা সুপারটা দেখবো, ঠিক আছে?
ভাই আপনার দাঁড়ান, এখানে দাঁড়ায় দেখেন। হ্যাঁ, আপনার বাসা তো পাশে না?
এই তো এটা দেখেন, তুমি দেখো, তুমি সাথে দেখো।
ডি সোফাটা দেখেন, ডি সোফা, হ্যাঁ ওই সোফাটা দেখেন।
একটা দেখি, তারপর শেষ করে আরেকটা দেখি।
আপনার এটা কি আগের থেকে ভাঙা?
হ্যাঁ, আমার ছেলেগুলো
হুম ওটা ভালো না? মোবাইল টাকার ওইটা আপনার? দেন ওটা ওনার কাছে দেন, স্যার কাছে দেন।
হ্যাঁ, এটা হলো ওগুলো ফেলবে। সেটা সেটা বেশি গাড়ি রাখলে সবাই তো একটু ভালো মতো আছে, এগুলো পাবলিক আছে, সমস্যা নেই। না, ওই হাতে লাগাইছিলাম না, ওই বাবা বলেছে মা বাপ পাঠাইছে, বুঝলেন? ওটা কই করে দেখুন, উঠে আমি জানি না।
আরে বাবা, দরকার।
ওটো ওটো
কি আছে?
ও দিয়ে খোলাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এগুলো বের করে।
দেখতেছেন?
এখানে।
এটা কি? দাঁড়ান না, এটা ওয়েট বলাচ্ছে স্যার। দেখি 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 দেখি। এই লাইট ধর, দেখি ঘুরো ঘুরো।
ওরে অবস্থা তো।
এই অত ঘুরান ঘুরান ঘুরান।
দেখছেন তো আপনারা?
এই দেখেন দেখেন দেখেন।
দেখতেছেন ভাই, দেখতেছেন? দেখতেছেন তো?
এই দরকার এখানে, দরকার এখানে, ভালো দেখেন, ভালো দেখেন।
ভালো করে দেখেন।
এটা কি? এটা এটা
আর কিছু আছে? এটা তো অস্ত্র, এটা তো অস্ত্র, এটা তো অস্ত্র দুইটা, দুইটা অস্ত্র এখানে। এটা মনে হয় দুইটা না, দুইটা অস্ত্র, এখানে দুইটা অস্ত্র,
এগুলো পুরি মনে হয়।
সব দেখা যাবে না।
তিনটা পাঁচটা অস্ত্র দেবো। হালকা ব্লেড করে দেখা যাবে।
দাঁড়ান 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 দাঁড়ান।
এটা খুলতে হবে। আর এগুলো কি?
এগুলো কি?
এই ভিতরে কি আছে? এই গ্রিনগুলো?
হ্যাঁ, তোকে বললাম সবাই বের করে তা তো।
দেখছেন, এই হলো।
কি দেখলেন তো? জয় বাংলা সৈনিক ভাই বোনরা দেশে প্রবাসে এই মুহূর্তে যে যেখান থেকে দেখতেছেন না কেন সর্বোচ্চ শেয়ার করবেন। বাংলার মানুষ দেখতে হবে, জানতে হবে সমন্বয়ক বনাম পাকিস্তানি প্রেমিকারা একের পর এক বাংলাদেশ চট্টগ্রাম বন্দর দিয়ে যে জাহাজগুলো আসছিল, তখন কিন্তু আমরা বারবার বলছি অস্ত্রের গোডাউন কিন্তু বাংলাদেশে আসতেছে বারবার। আর তারা বিভিন্ন সাংবাদিকের মাধ্যমে ব্রিফিং দেয় পাকিস্তান থেকে নাকি খাবার আসতেছে, আর একের পর এক খাবারের যন্ত্রগুলো আপনারা দেখতে আসেন। ইতিমধ্যে আপনারা জানেন চট্টগ্রাম বন্দর দিয়ে যখন জাহাজগুলো আসছিল তখনও আনা হয়েছিল। অন্যদিকে কিছুদিন আগে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যখন আগুন লাগানো হয়, সেখান দিয়েও কিন্তু বিদেশি অস্ত্রগুলো বাংলাদেশে প্রবেশ করানোর জন্য তারা পরিকল্পিতভাবে সেখানে আগুন দেয়। আর একদিকে আগুন নিয়ে মানুষ ব্যস্ত ছিল, অন্যদিকে ডক্টর সুদি ইউনূস অস্ত্রের গোডাউনগুলো তারা বাংলাদেশে প্রবেশ করতে ঢুকাইতে সক্ষম হয়েছিল। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। গৃহযুদ্ধের জন্য কারা কারা প্রস্তুত আছেন সবাই জানাইতে পারেন, দেশবাসীকে জানিয়ে দেন। আপনার ঘরেও কিন্তু অস্ত্রের খাবারের ডিব্বা চলে আসবে যে কোনো মুহূর্তে, পাকিস্তানি হানাদার বাহিনী সমন্বয়করা নিয়ে আসবে। আপনি প্রস্তুত আছেন তো, নাকি এখনো ঘুমিয়ে আছেন? যদি প্রস্তুত না থাকেন অবশ্যই বাংলাদেশের মাটিকে, ভূখণ্ডকে যদি রক্ষা করতে চান অবশ্যই সবাইকে ঐক্য হয়ে রাজপথে নেমে আসতে হবে, ঢাকা ঘেরাও করতে হবে। এই বাংলার মাটিকে ডক্টর সুদি ইউনূসকে এই বাংলার মাটিতে ফাঁসিতে ঝুলাতে হবে। আল্লাহ হাফেজ, ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, এভাবে হয়ে যাবে। জয় বাংলা।